নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের কথা বলবো যে West Bengal police constable lady constable 2024-এ যে পিইটি পিএমটি হচ্ছে সেটার হাইট রিলেটেড। এই ভিডিওটা আপকামিং যাদের WBP constable lady কনস্টেবলের পরীক্ষার মানে পিইটি পিএমটি আছে, বিশেষ করে 13 তারিখ থেকে ছেলেদের পিইটি পিএমটি আছে, তা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কিন্তু হতে চলেছে। অনেকেই তোমরা অভিযোগ করছো যে তোমাদের নাকি হাইট কম করে দিয়েছে, ঠিক আছে? তোমাদের কারো কারো হাইট আগে 160 ছিল, এখন সেটা 157 করে দিয়েছে। অনেকে আবার বলছো, আমি দেখলাম, আমি একটা মেয়েই আমাকে পাঠিয়েছে যে আমার নাকি 160 ছিল 155 করে দিয়েছে, কারোর আরও 61 ছিল, কারোর পুরো 59 পয়েন্ট কত করে দিয়েছে, এরকম অভিযোগ দিচ্ছে। এই যে অভিযোগগুলো উঠছে, যে কথাগুলো তোমরা শুনতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু 2 থেকে 3 রকম ক্যান্ডিডেট আছে। সবার প্রথমে কিন্তু জেনুইন ক্যান্ডিডেট আছে, অবশ্যই সবাই জেনুইন ক্যান্ডিডেট, যারা পড়াশোনা করে তারা সবাই জেনুইন ক্যান্ডিডেট, যারা মাঠের জন্য দৌড়ায়, যারা ওখানে গেছে সবাই জেনুইন ক্যান্ডিডেট। কিন্তু এর মধ্যে 3-4টে ভাগ আছে, সেগুলো নিয়ে বলবো এবং কী করণীয় তোমাদের সেটাও আমি তোমাদের বলবো। প্রথম কথা দেখো, প্রথমে সেই সব ক্যান্ডিডেটরা আছে যারা এই WBPRBরই আগের কোনো রিক্রুটমেন্টে তারা ফিট হয়েছে, কিন্তু মানে তারা মেজারমেন্টে তারা পাশ করেছে, কিন্তু এই বছর তারা পাশ করতে পারেনি। এরকম কিছু সংখ্যক ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু থাকতে পারে এবং আছে। সেকেন্ড যে ক্যান্ডিডেটরা আছে, যারা শুধুমাত্র হয়তো বাড়ি থেকে মেপে গেছে বা কোনো ফিতে দিয়ে বা কোনো জায়গা থেকে তারা মেপে গেছে, তারা এর আগে কখনো কোনো দিন মাঠে যায়নি, প্রথমবার মাঠে গেছে, তাদের একটা ধারণা আছে যে তারা হাইটে হয়তো মানে তারা টিকবে, সেই কারণে তাদের মনে হচ্ছে যে তারা মানে আনফিট হয়েছে। এবং আরও কিছু ক্যান্ডিডেটরা আছে, ঠিক আছে, যারা যেমন বলছে যে আমার 60 ছিল 55 হয়ে গেছে, 60 ছিল 57 হয়ে গেছে, তারা পুরো পক্সি, জাস্ট স্রোতে ঘা বাসানোর দরকার, ভাসিয়ে দিচ্ছে। এবার আমি একটা কথা বলি, যাদের রিক্রুটমেন্টে মানে আগের কোনো পিআরবি রিক্রুটমেন্টে তোমাদের হাইটে মানে হয়েছে কিন্তু এবছর হাইটে হয়নি, প্রথম কারণ আমি আবারও বলছি, অন্যকে দোষ দেওয়ার আগে নিজেরও কিছু একটু ভাবা উচিত। দাঁড়ানোর অনেক ভুলভাল হওয়া কারণেই তোমাদের কিন্তু এই হাইটের গরমিলগুলো হয়, এটা সত্যি কথা। ভুলভালভাবে দাঁড়ালে কিন্তু ঠিকঠাক মেজার হয় না। একটা কথা মাথায় রাখবে, ঠিকভাবে দাঁড়ানোর দায়িত্ব তোমার। সেখানে কিন্তু যারা মেজারমেন্ট করছে তারা 60,000 ছেলেমেয়েকে মেজারমেন্ট করবে, তারা মেজারমেন্ট করবেই, কিন্তু তোমাকে ঠিকঠাকভাবে দাঁড়াতে হবে। এই ভুলগুলো অনেকে তো মানতে চায় না, এই ভুলগুলোর কারণে তোমাদের কিন্তু এই জিনিসটা হয়েছে। তা যাদের আগে কখনো তোমরা রিক্রুটমেন্টে পাশ করেছো মানে ফিট হয়েছো, তোমরা অবশ্যই সেই ফিটের যে মানে তোমাদের একটা তো দিয়েছে অ্যাডমিট কার্ডের উপরে ফিট বলে যে স্টিকারটা, সেটা নিয়ে একটা দরখাস্ত নিয়ে তোমাদের কিন্তু সংশ্লিষ্ট পিআরবি বোর্ডে বা রিক্রুটমেন্ট রেঞ্জ বোর্ডে তোমাদের অবশ্যই কিন্তু তৎক্ষণাৎ একটা মানে কি বলবো দরখাস্ত তোমাদের লিখতে হবে, ঠিক আছে? একদম তৎক্ষণাৎ তোমাদের দরখাস্ত কিন্তু লিখতে হবে, লিখে কিন্তু জমা দিতে হবে। তোমাদের তারা বিবেচনা করে যদি দেখে মনে করে, আমার এটা মনে হচ্ছে যে এটাই একটা সঠিক পদ্ধতি তোমাদের ওই কোনো কমপ্লেন বা ওটার থেকে বড় করা সঠিক পদ্ধতি। সঠিক পদ্ধতি এটাই। দেখো, স্রোতে অনেকেই গা ভাসায়, ঠিক আছে? অনেকের অ্যাকচুয়ালি হাইট সত্যি হয় না, তাও তারা বলবে। অনেকে ঠিকঠাকভাবে দাঁড়াতে পারেনি, দোষটা তাদের, তাও তারা দোষ দেবে, ঠিক আছে? দোষ দেওয়াটা তো আমরা সবাইকে দিতেই পারি। এবার সেক্ষেত্রে শুধু এইটুকুই বলবো যে যাদের অ্যাকচুয়ালি এরকম হচ্ছে, তোমরা কিন্তু অবশ্যই দরখাস্ত করো এবং পিআরবিকে বিষয়টা জানাও, পিআরবি দেখবে এটা নিয়ে অবশ্যই কিছু না কিছু তোমাদেরকে বলবে। এবং একটা কথা মাথায় রাখো, যাদের হাইট হচ্ছে না, যাদের বাদ চলে গেছে, তোমরা আগে বাড়িতে দাঁড়িয়ে দেখার থেকে বড় কথা বাড়িতে আর ওখানে কিন্তু আকাশ পাতাল একটু তফাৎ থাকে দাঁড়ানোর। তা সেক্ষেত্রে দাঁড়ানোর টেকনিকটার জন্য অনেক কিছু হয়। শুনতে খুব খারাপ লাগবে, কিন্তু আমি সত্যি কথা তোমাদের বলছি, কিছু কিছু জায়গায় মেজারমেন্ট খুব ভালো হচ্ছে। আমারই অনেক স্টুডেন্ট তোমাদের বলেছে যে না, কিছু কিছু জায়গায় মেজারমেন্ট ভালো হচ্ছে, কিছু কিছু জায়গায় তোমাদের মিসম্যানেজমেন্ট করে ফেলছে। এবং পিআরবি কিছু কিছু জায়গায় কিন্তু এরকমও হয়েছে যে ওয়েটে হয়নি, তাদেরকে বসিয়ে রেখে জল টল খাইয়ে পরে কিন্তু তাদের মাঠ করিয়েছে, সেখান থেকে অনেকে পাশও করেছে, এরকমও দেখা যাচ্ছে। তাই এইটুকুই বলবো যে যারা আগে রিক্রুটমেন্টে কখনো পাশ করেছো, কিন্তু এটাতে তোমাদের কোনো কারণবশত, আমাকে কাদের এরকম তোমরা আছে এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা জানাও, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে, যে আগের কোনো রিক্রুটমেন্টে তোমরা ফিট হয়েছিল কিন্তু এবছর ফিট হতে পারোনি, সেরকম সংখ্যক স্টুডেন্টরা তোমরা কিন্তু অবশ্যই, আমি আবারও বলছি, একটা দরখাস্ত পিআরবিকে দেবে, তারা কিন্তু অবশ্যই এটা শুনবে, ঠিক আছে। কিন্তু যারা প্রক্সি বলছো, যারা নর্মালি স্রোতে গা ভাসাতে বলে দিচ্ছ, প্রথম কথা 60 থেকে 55 সেমি বা 60 থেকে 57 সেমি কারোর হয় না। এবং পিএমটি চলাকালীন ভাই তোমাদের এই যে মাঠ এর সময় আরও বাড়ানো, তোমাদের হাইট কম করা, এইসব দাবি দেওয়া পুরো ভিত্তিহীন। আমি একটা কোচের ইনস্টিটিউট বা আমি একটা স্যার বা আমি একটা প্রার্থী, তোমরা যাই আমাকে যাই বলো না কেন, ঠিক আছে, নাই বলতে পারো, অনেক কিছুই বলতে পারো, যাই বলো না কেন, এটা কখনো একটা ন্যায্য দাবি নয় একটা রিক্রুটমেন্ট চলাকালীন, ঠিক আছে। রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হোক, তারপরে তোমরা বলতে পারো। এইটুকুই তোমাদের বলবো। আমি না পিআরবির ফরে কোনো কথা বলছি, আমি স্টুডেন্টের হয়ে কথা বলছি, কিন্তু লজিকও তোমাদের কিন্তু ভাবতে হবে। তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো, শুধু এইটুকুই বলবো, এটাই তোমাদের করণীয়। আর কাদের কাদের এরকম সমস্যার সম্মুখীন হয়েছো এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাও। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা অনেকটা চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, অনেক বেশি কমেন্ট করলে আমি চাইলে তোমাদের জন্য কিন্তু একটা ডেপুটেশনের ব্যবস্থা করতে পারি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।